দেখো, এমার Toha Gaming ইউটিউব চ্যানেলে তোমাদের সাথে হাসি, মজা, দুষ্টুমি, কান্না। তো আমি আজকে আমার কিছু পার্সোনালিটি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমরা সম্পূর্ণ ভিডিওটি একেবারে না টেনে দেখবে। তো চলো বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটা ইন্টু দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। গত এক বছরে তোমাদের অনেক ভালোবাসা পেয়েছি, যেটার যোগ্য হয়তো আমি ছিলাম না। তোমাদের কি জানতে ইচ্ছে হয় না আমি কবে কোথা থেকে শুরু করেছিলাম ইউটিউবিং, কেমন ছিল আমার পথ চলা, শুরুর সময় আমি কি করেছিলাম, কি দিয়েই শুরু করেছিলাম, কিভাবে শুরু করেছিলাম? দেখো, আমার জীবনের প্রথম ইউটিউব চ্যানেল খুলেছিলাম দু হাজার একুশ সালে। তখন আমি না পারতাম ভালোভাবে গেম প্লে করতে, ভালোভাবে এডিটিং করতে, ভালোভাবে ভয়েস ওভার করতে, ভালোভাবে ভিডিও নিয়ে আসতে, কিংবা ভালোভাবে থাম্বনেলও বানাতে পারতাম না। দেখো, আমি এই গল্প বলার আগে তোমাদেরকে আরো কিছু বলতে চাই। দেখো, ভিডিও শুরু করার আগে তোমাদেরকে বলেছিলাম আমার কিছু পার্সোনালিটি তোমাদের সাথে শেয়ার করব। এই ভিডিওর মধ্যে আমি আরো বলেছিলাম যে আমি যতটা ভালোবাসা পেয়েছি বিগত এক বছরে তোমাদের থেকে, সেটার যোগ্য আমি না। অনেকে খেয়াল করেছো, হয়তোবা অনেকে করনি। তোমরা কি জানো কেন বললাম এই কথা আমি? দেখো, যেই ছেলেটা একটা সময় একাকিত্ব আর নীরবতাই ছিল তার সঙ্গী, সেই ছেলেটা আজকে এত এত মানুষের ভালোবাসা পাবে, এটা কি ভাবা যায়? দেখো, আমি একটা সময় একেবারে নীরব, একাকিত্ব, একাই চলতাম। তোমরা শুনলে অবাক হবে যে আমার জীবনে ভালো একটা বন্ধু নেই যে আমাকে আমার করে বুঝবে। এই জীবনের এই পথ চলায় ভালো একটা বন্ধু আমি পাইনি যে আমার মতো করে আমাকে ভাববে। যাই হোক, এভাবেই ছিল আমার ছোটবেলা থেকে পথ চলা। ছোটবেলা থেকেই আমি সবসময় অন্য কিছু ভাবতাম, যে ভাবনাগুলো আমার সাথে গড়ে ওঠা আট দশটা ছেলের মধ্যে ছিল না। সবসময় নিজে নিজের মতো করে কিছু করার চেষ্টা করতাম। তো এভাবে চলতে থাকলো আমার পথ চলা। এভাবে চলতে চলতে একটা সময় মহামারী করোনা ভাইরাস চলে আসে। ওই সময় আমি ক্লাস এইটে পড়ি। তখনকার সময় সত্যি কথা বলতে মেধা থাকা সত্ত্বেও আমি পড়ালেখার প্রতি বেশি মেধা খাটাইনি। এই জন্য যে লেখাপড়া করিনি তা কিন্তু নয়। আমার ব্যাচমেটরা যেখানে দশ মিনিট পরে একটা পড়া মুখস্থ করতো, সেখানে আমার পাঁচ মিনিট পড়লেই হয়ে যেত। এই জন্য কেমন যেন নিজের ভিতরে অলসতা চলে আসে। মেধা থাকা সত্ত্বেও লেখাপড়ার প্রতি অতটা গুরুত্ব দেই নাই। যাই হোক, এ ব্যাপারে কথা বলা বাদ দেওয়া যাক। করোনার সময় আমি একেবারেই একা হয়ে যাই। দেখো, এখানে অনেকেই বলতে পারো করোনার সময় সবাই তো একা, লকডাউনে সবাই বাসায় নীরবতা, একাকিত্ব ভোগ করেছে। কিন্তু আমার ব্যাপারটা একেবারেই আলাদা। যেহেতু গ্রামে থাকি তাই এখানে বেশি একটা এফেক্ট পড়েনি লকডাউনে। সবাই বাইরে ঘোরাফেরা করতো, খেলাধুলা করতো, আড্ডা দিত, কিন্তু আমি একেবারেই আলাদা, সবার মতো নয়। তোমরা তো জানোই আমার ছোটবেলা থেকে কোনো খেলাধুলার প্রতি ইমপ্রেস ছিল না। আর বাকি থাকে আড্ডা, আমি তো ছোটবেলা থেকে কোনো আড্ডাই নেই। সব কথা শেষ কথা, আমি বাসায় একেবারেই একা একা বসে থাকতাম। প্রয়োজনে আমার ফোন টিপতাম অথবা আমার প্রয়োজনীয় কাজগুলো করতাম। এরপর কবে কোথা থেকে কিভাবে গেম খেলা শুরু করেছিলাম সে গল্পটাও তো তোমরা জানো। ওই দিন ওই ভিডিওতে যে বন্ধুর কথা বলেছিলাম যে গেম খেলা শুরুর জন্য আমি একটা বন্ধুর সাথে বেশ সময় কাটাইতাম, আড্ডা দিতাম, সেই কথাগুলো সত্যি। কিন্তু ওর আমি ভালো বন্ধু ছিলাম, কিন্তু আমারও ভালো বন্ধু ছিল না। যাই হোক, এ ব্যাপারে যেহেতু কথা বলতে আসিনি, এ ব্যাপারে আর কিছুই বললাম না। আমার জীবনে ভালো একটা বন্ধু নেই, ভালো একটা গার্লফ্রেন্ড নেই। যাই হোক, গার্লফ্রেন্ড যদি বানাইতে চাইতাম অনেক থাকতো, বাট আমি কখনো চাই নাই, এই জন্য তো আজও আমি সিঙ্গেল। যাই হোক, শেষ কথা এটাই যে আমি তোমাদেরকে জানাতে চেয়েছিলাম আমার কিছু কথা। আমি বড্ড আবেগী, মায়াবী, তাই তো এই পর্যন্ত অনেকেই পড়েছে আমার মায়ায়। বাট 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 আমি কিন্তু কাউকেই পাত্তা দেইনি। পাত্তা দিলে এ পর্যন্ত আমার পিছনে সিরিয়াল লেগে যেত। যাই হোক, এই কথাগুলো তোমাদের কাছে বলার কারণ হয়তো বা তুমি আমাকে জিজ্ঞাসা করতে পারো, তবে তোমরা আমার সাবস্ক্রাইবার, তোমাদেরকে আমার পরিবারই মনে করি। তোমাদের কাছে এই কথাগুলো শেয়ার করা মনে করলাম যে করা দরকার, এই ব্যাপারটা তোমাদেরকেও জানানো দরকার। যাই হোক, ছোটবেলা থেকে আমি এভাবেই চলতাম। আমার অ্যাটিটিউড, আমার পার্সোনালিটি সবকিছু আমার নিজের মধ্যে বজায় রাখতাম। আমাকে আমি কখনো মানুষদের বুঝতেই দিতাম না, তাই আমাকে কেউ বুঝতেও পারতো না। আমি কি চাই, আমি কি ভাবি, আমার কি দরকার কেউই বুঝতে পারতো না। তো চাইলেই তো সবকিছু তোমাদেরকে একটা ভিডিওতে বলা যাবে না, তাই আজকে এ পর্যন্তই। এবার আসো কবে কোথা থেকে কিভাবে ইউটিউবিং শুরু করি। আমার জীবনের প্রথম ইউটিউব চ্যানেল দু হাজার একুশ সালে আমি ক্রিয়েট করেছিলাম। সেই চ্যানেলটি আমার এক ভাইকে দিয়ে ক্রিয়েট করেছিলাম। তখন আমি ভয়েস ওভার করতে পারতাম না, ভিডিও এডিটিং করতে পারতাম না, এমনকি আমার গেম প্লেও খুবই বাজে ছিল। কিন্তু আমার মনের বল ছিল যে আমি একদিন পারবো, আমি ইউটিউবার হতে পারবো, আমি করতে পারবো। এটা আমার মনের ভিতরে প্রতিভা ছিল, আমার নিজের মধ্যে আকাঙ্ক্ষা ছিল, আমি করতে পারবো, আমার করার চেষ্টা ছিল। তাই আর কি আজকে তোমাদের মধ্যে এ পর্যন্ত আসা। দেখো, এর মধ্যে তোমাদেরকে ছোট্ট একটা কথা জানাতে চাই। অনেকেই কিন্তু আমার কাছে বলো, ভাইয়া তোমার ভিডিও এডিটিংটা একটু বাড়ালে ভালো হতো। দেখো, আমি খুব ভালো এডিটিং পারি, বাট করার সুযোগ পাই না। সময় আর ব্যস্ততা আমাকে সব সময় বাধা দেয়। তোমরা তো জানোই এডিটিং খুবই প্যারার এবং খুবই সময় নিয়ে করতে হয়। আমার কাছে এডিটিং করার মতো সময় খুবই কম, তাই আর কি বেশি ভালো করে এডিটিংটা তোমাদের মধ্যে নিয়ে আসতে পারি না। এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। দেখো, ভিডিও এডিটিং তো পরের কথা, আমি ভালোভাবে গেম খেলার সময় পাই না। যারা আমার সাথে গেমে অ্যাড হয়েছে, আমার সাথে যারা গেম খেলো, তারা কিন্তু খুব ভালোভাবে জানো যে আমি কতক্ষণ গেমে অ্যাক্টিভ থাকি বা অনলাইনে থাকি। আমি কিন্তু খুব কম থাকি গেমে, খুবই কম থাকি। দেখো, আমার বাসায় কম্পিউটার থাকা সত্ত্বেও আমি মোবাইল দিয়ে গেম খেলি। এবার তো বুঝতে পারছো যে আমি কতটা সময় পাই গেম খেলার জন্য। ইউটিউবাররা পিসি কেনে পিসিতে গেম খেলার জন্য, আর আমার পিসি থাকা সত্ত্বেও আমি একজন ইউটিউবার, আমি মোবাইল দিয়ে গেম খেলি, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে আজকে অনেক কথা শেয়ার করলাম, অনেক কিছু শেয়ার করলাম। তবে তোমাদেরকে আরেকটা কথা জানানো দরকার, আমার ইউটিউবিং এই পথ চলা একেবারেই সহজ ছিল না, যেটি আমি একটা ভিডিওতে চাইলেই বলতে পারবো না। তাই কোনো একদিন সুযোগ হলে তোমাদেরকে আমি আমার ইউটিউব যাত্রাটা সবকিছু শেয়ার করবো। দেখো বন্ধুরা, এবার কিছু কথা বলি, তোমরা যারা নতুন নতুন ইউটিউব চ্যানেল খুলেছো, ইউটিউবে কাজ করা শুরু করেছো, এক কথায় ইউটিউবিং শুরু করেছো, তাদের জন্য কিছু বলতে চাই। দেখো ভাই, বর্তমানে এত প্রতিযোগিতার ভিড়ে ইউটিউবিং করা এতটা সহজ না যতটা সহজ ছিল দু হাজার আঠারো, উনিশ, বিশ, একুশে। তবে আরেকটি কথা, বর্তমান সময়ে ইউটিউবিং ফেসবুকে যারা ভিডিও কন্টেন্ট বানাও তোমাদের জন্য পথ একেবারেই সহজ, যদি তোমরা সবকিছু জানাশোনা থাকো, তোমাদের যদি কাজের অভিজ্ঞতা থাকে, যেরকম ভিডিও এডিটিং, ভয়েস ওভার করা বা অন্যান্য সবকিছু মিলিয়ে যদি তুমি ভালো অভিজ্ঞ হয়ে থাকো, তাহলে তুমি ইউটিউবিং করতেই পারো। আর যদি তুমি অভিজ্ঞ না হয়ে থাকো বা এ বিষয়ে তোমার কোনো স্কিল নেই, তাহলে তুমি আজই বলবো ইউটিউবিং ছেড়ে দাও। প্রয়োজনে তোমার জন্য আরেকটি অপশন আছে, তুমি ছয় মাস কোর্স করো, ইউটিউবিং কোর্স করো, ভিডিও এডিটিং কোর্স করো, তোমার অভিজ্ঞ হওয়ার চেষ্টা করো, তুমি স্কিল অর্জন করো, তারপর তুমি ইউটিউবে আসো, দেখবে যে খুবই কম সময়ের মধ্যে তুমি ভালো কিছু করতে পারবে আশা করি। তো আজকের জন্য বিদায় নিচ্ছি। প্রিয় ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, আগলে রেখো তোমাকে আঁকড়ে থাকা মানুষগুলোকে। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।